সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 মার্চ, 26 ফাল্গুন, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের অরুণোদয় হিতাধিকারীদের জন্য সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রীর। আগামী ফেব্রুয়ারি মাসে একসঙ্গে 5000 টাকা পাবেন অরুণোদয় হিতাধিকারীরা, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। হিন্দু মুসলমানের মধ্যে মাটি কেনাবেচায় আসছে নতুন আইন। বিনা অনুমতিতে হিন্দুরা মুসলমানের কাছে বা মুসলমানরা হিন্দুদের কাছে মাটি কেনাবেচা করতে পারবেন না। ভিন্ন ধর্মীর মধ্যে জমি কেনাবেচায় আসছে আইন, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। নিজের কৃত্রিম উপগ্রহ থাকা দেশের প্রথমটি রাজ্য হিসাবে পরিগণিত হবে অসম। শীঘ্রই প্রকাশ পাবে আরও 40,697টি চাকরির বিজ্ঞাপন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে অটোর পেছনে বাংলাদেশের পতাকা, আটক চালক। বদরপুর গেমন সেতু সংস্কারে শীঘ্রই হাত দিচ্ছে সরকার, বিধায়ক কমলাক্ষকে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হোলি উপলক্ষে এবার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও আগামী 15 মার্চ ছুটি ঘোষণা। তৃতীয় সন্তান হলেই মিলবে 50,000 টাকা, ছেলে হলে 50,000 টাকার সঙ্গে মিলবে গরু, ঘোষণা চন্দ্রবাবু নাইডুর এক সাংসদের। হাইলাকান্দি বোয়ালিপাড় জিপিতে প্রধানমন্ত্রী আবাসের তালিকায় গরমিল, প্রতিবাদে সরব বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এবার ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের হাইকোর্টের জামিন শুনানির মাত্র একদিন আগে নতুন মামলার তথ্য প্রকাশ্যে। বিপদ বাড়ল ইউএসটিএমের আচার্যের। তৃতীয় মামলা দায়ের গোসাইপুরে, দ্বিতীয় মামলার জামিনের শুনানি আজ। নিলামবাজারে ডিসির নির্দেশ অবমাননা, উচ্ছেদ অভিযান বন্ধ করলেন সিও। তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগে বরাকের প্রতি বৈষম্য, সরব আমরা বাঙালি দল। হোলির দিন মুসলিমদের ঘরে বসে থাকার নিদান বিজেপি বিধায়কের। আগামী কাল ও পরশু অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার হাইলাকান্দিতে কৃষক মেলা। পাথারকান্দির গোপালপুর গ্রামে পুড়ে ছাই বসত বাড়ি।
এদিকে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হারাঙ্গাজাও বাজার, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। ধলাইয়ের ফ্রেঞ্চ নগরে জমি বিবাদে বোন ও ভাইদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, জখম তিনজন, 11 জনের বিরুদ্ধে মামলা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের অরুণোদয় হিতাধিকারীদের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সুখবর ঘোষণা। আগামী ফেব্রুয়ারি মাসের পর যদি রাজ্যে নির্বাচনের বিধিনিষেধ আরোপ করা হয় এবং নির্বাচন কমিশন যদি সরকারি কোনো প্রকল্প দিতে বাধা নিষেধ আরোপ করে, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসেই, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাসের অর্থাৎ 4 মাসের 5,000 টাকা একসঙ্গে ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে অরুণোদয় হিতাধিকারীদের, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে হিন্দু মুসলমানের মধ্যে মাটি কেনাবেচার জন্য নতুন আইন আনছে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নিজের কৃত্রিম উপগ্রহ থাকা দেশের প্রথমটি রাজ্য হিসাবে পরিগণিত হবে অসম। এবার ইনস্পেস এবং ইসরোর সহযোগে অসমে স্থাপন করবে আসাম স্যাট কৃত্রিম উপগ্রহ, ঘোষণা বাজেটে। এদিকে সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়েও বাজেটে ঘোষণা। রাজ্যের লাখ লাখ শিক্ষিত যুবক যুবতীর জন্য ঘোষণা করা হয়েছে, শীঘ্রই 40,697টি চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। এদিকে ভিন্ন ধর্মীর মধ্যে জমি কেনাবেচা নিয়ে আইন নিয়ে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিছু জটিল সমীকরণের প্রেক্ষাপটে ভিন্ন ধর্মের ব্যক্তির মধ্যে জমি কেনাবেচার উপর গত বছর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবে এবার এটাকে আইনি রূপ দিতে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সোমবার বাজেট পেশের পর এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, একমাত্র সরকারের আগাম অনুমোদন পাওয়ার পরই ভিন্ন ধর্মের ব্যক্তিদের মধ্যে জমি কেনাবেচা করা যাবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বলেছেন, ভিন্ন ধর্মীদের মধ্যে জমি কেনাবেচার আগে মুখ্যমন্ত্রী বা সরকারের কাছে আবেদন জানাতে হবে। সরকার পুরো আবেদনটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করার পরই অনুমোদন জানাতে পারে।
এ বিষয়ে সরকার আগামী অক্টোবরে বিধানসভায় একটি বিল পেশ করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শিলচরে অটোর পেছনে বাংলাদেশের পতাকা, আটক চালক। একটি অটোর পেছনের হুডে বাংলাদেশের পতাকা সেঁটে দিব্যি শিলচর শহরে ঘোরাফেরা করার খেসারত দিতে হলো এক চালককে। সোমবার শিলচর শহরের গোলদিঘি মলের সামনে অটোতে প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়িয়েছিল সেই অটো। অটোটির পেছনে ওই দৃশ্য দেখে কিছু লোক চালককে খুঁজে বের করে প্রতিবাদ শুরু করেন। অটো চালককেও ঘেরাও করে রাখেন কিছু লোক। অটো চালকদের নাম ফৈজুর রহমান মজুমদার, অটো মালিকের নাম আফজল হোসেন। দুজনের বাড়ি মেহেরপুর পাঁচগড়িতে। এই ঘটনা নিয়ে পরিস্থিতি সরগরম হলে তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। অটো চালককে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। এদিকে বজরং দলের পক্ষ থেকে একটি এজাহার সদর থানায় জমা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপে মানুষের মধ্যে যখন ক্ষোভের সৃষ্টি হয়েছে, সেখানে অটোর পেছনে বাংলাদেশের পতাকা সেঁটে ঘুরে বেড়ানো উত্তেজনা ছড়ানোর উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। অটো মালিক আফজল হোসেনকেও পুলিশ জেরা করবে। তবে এদিন অটো চালক জানিয়েছেন, অটোর পেছনে কে বা কারা বাংলাদেশের পতাকা সেঁটে দিয়েছে তা তিনি জানেন না। গত এক সপ্তাহ ধরে সেই অটোটি চালাচ্ছেন তিনি। হোলি উপলক্ষে এবার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও ছুটি ঘোষণা। শ্রীভূমির জেলা আয়ুক্ত আগামী 15 মার্চ হোলি উৎসব উপলক্ষে সমগ্র শ্রীভূমি জেলায় স্থানীয় ছুটি ঘোষণা করেছেন। তবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কার্যালয়ে এই ছুটি থাকছে না। এতে এনআই অ্যাক্টের অধীন জারি করা এই আদেশ অনুসারে শনিবার শ্রীভূমি জেলার সব কেন্দ্রে এবং রাজ্য সরকারের কার্যালয়, রাজস্ব এবং ম্যাজিস্টেরিয়াল কোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান ও বিত্তীয় প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে চলতি মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা, কোনো বোর্ড, কাউন্সিল বা বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত কোনো পরীক্ষা অথবা পূর্ব নির্ধারিত কোনো রিক্রুটমেন্ট পরীক্ষা, লিখিত টেস্ট, সাক্ষাৎকার এর ফলে প্রভাবিত হবে না এবং বোর্ড, কাউন্সিল বা বিভাগের সূচি অনুসারে চলবে। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের হাইকোর্টে জামিন শুনানির মাত্র একদিন আগে নতুন মামলার তথ্য প্রকাশ্যে এল। বিপদ বাড়ল ইউএসটিএমের আচার্যের। দ্বিতীয় মামলার আজ জামিনের শুনানি।
জানা গেছে, পাথারকান্দির পর আচার্য মাহবুবুল হকের বিরুদ্ধে এজাহার দায়ের গোসাইপুর থানায়। প্রথম মামলায় জামিন পেয়েছিলেন মাহবুবুল হক, কিন্তু দ্বিতীয় মামলার জামিনে কি হচ্ছে ফয়সালা জানা যাবে আজ। দায়ের করা তৃতীয় মামলায় সমস্যা আরও বাড়ল ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের। এবার প্রশাসনিক নয়, গোসাইপুরের ছাত্রীর পক্ষ থেকে এজাহার দায়ের করেছেন ছাত্রীর মা। অভিযোগ করা হয়েছে, বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে ছাত্রীকে পাথারকান্দির সিপিএসে আনা হলেও বাস্তবে সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ। বদরপুর ঘাটে বরাক নদীর উপরে নড়বড়ে গেমন সেতু নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এই বিষয়টি লিখিতভাবে জানান কমলাক্ষ। যে কোনো সময় বরাকের সঙ্গে সংযোগকারী এই সেতু ভেঙে পড়ে বিপর্যয় ডেকে আনতে পারে। মুখ্যমন্ত্রীর কাছে এমন আশঙ্কা ব্যক্ত করে তার জরুরি হস্তক্ষেপ চান উত্তর করিমগঞ্জের বিধায়ক। এই সেতুটি সংস্কারে রাজ্য সরকার জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিচ্ছে বলে মুখ্যমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন। ধলাইয়ের ফ্রেঞ্চনগরে জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে। এই ঘটনায় তিনজন গুরুতর জখম হয়েছেন। এরা সম্পর্কে ভাই বোন। দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। পিতৃ সম্পত্তি দাবি করে ভাইদের কাছে দৌড়ঝাঁপ করেও কোনো সমাধান না হওয়ায় শেষ পর্যন্ত তারা পুলিশের দ্বারস্থ হন। এতে ক্ষিপ্ত হয়ে বোনের বাড়ির রাস্তায় বাঁশের বেড়া দিয়ে দেন ভাইয়েরা। সোমবার বোনের বাড়ির সম্মুখভাগ বন্ধ করে দেওয়ায় রাস্তা খুলতে গেলে দুপক্ষের মধ্যে তুমুল মারপিট বেঁধে যায়। এক রক্তক্ষয়ী সংঘর্ষে তিনজন গুরুতর জখম হন। ঘটনার খবর পেয়ে তিন সংবাদকর্মী ঘটনাস্থলে পৌঁছালে তাদের কাজে বাধা দেয় কিছু দুষ্কৃতীরা। তারা জানায়, ঘটনাস্থলে কোনো ঘটনা ঘটেনি, কিন্তু মাত্র কয়েক মিটার দূরে মারধর করে তিনজন মহিলাকে আহত করে রাখা হয়েছে বলে জানা যায়। বিষয়টি লায়লাপুর পুলিশকে জানানো হলেও প্রথমে তারা কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে সংবাদকর্মীরা ঘটনার কথা তুলে ধরে পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জখম তিনজনকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগে বরাকের প্রতি বৈষম্য, সরব আমরা বাঙালি দল। কর্মসংস্থান বরাক উপত্যকার এক জ্বলন্ত সমস্যা, কিন্তু এরপরও বরাকের বিভিন্ন সরকারি অফিসে স্থানীয় প্রার্থীদের বঞ্চিত করে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে নিযুক্তি দিয়ে পাঠানো হচ্ছে।
বরাকের প্রার্থীদের প্রতি এহেন বৈষম্যের প্রতিবাদে এবার সরব হল আমরা বাঙালি দল। এক প্রেস বার্তায় আমরা বাঙালি দলের রাজ্য সচিব সাধন পুরকায়স্থ বলেন, বিজেপি দল হিন্দু দরদি বলে সর্বদা নিজেদের জাহির করে। বরাকের চাকরি প্রার্থীদের মধ্যে বহু বাঙালি হিন্দু রয়েছেন, তারাও বঞ্চিত হচ্ছেন। তিনি প্রশ্ন তুলেন, বাঙালি হিন্দুদের কি হিন্দু বলে মনে করে না রাজ্যের বিজেপি সরকার? তৃতীয় সন্তান হলেই মিলবে 50,000 টাকা। ছেলে হলে পাবেন 50,000 টাকার সঙ্গে উপহার হিসাবে গরু। ঘোষণা চন্দ্রবাবু নাইডুর টিডিপি সাংসদ। জনসংখ্যা বৃদ্ধির লক্ষ্যে পরিবারগুলিকে আরও সন্তান নেওয়ার আহ্বান জানিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এমনকি বিদেশে যেভাবে সন্তান জন্ম দিলে সরকার থেকে আর্থিক সাহায্য দেওয়া হয়, ঠিক সেভাবে দেশেও তেমন ব্যবস্থা চালুর কথা বলেছিলেন। এবার চন্দ্রবাবুর দেখানো পথে তৃতীয় সন্তানের জন্ম দিলে 50,000 টাকা প্রদানের ঘোষণা করলেন তেলেগু দেশম পার্টি সাংসদ আপাল্লা নাইডু। এমনকি তৃতীয় সন্তান যদি ছেলে হয়, তাহলে উপহারস্বরূপ 50,000 টাকার সঙ্গে পাওয়া যাবে একটি গরু। হোলির দিন মুসলিমদের ঘরে বসে থাকার নিদান দিয়ে বিতর্ক উসকে দিলেন বিহারের মধুবনী জেলার বিসফি বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক হরিভূষণ ঠাকুর বাউচল। তিনি বলেছেন, এই বছর হোলির দিন জুম্মাবার অর্থাৎ শুক্রবার পড়েছে। মুসলিম সম্প্রদায়ের কাছে আমার অনুরোধ, তারা যেন এই দিনটি হিন্দুদের উৎসব পালনের সুযোগ দেন। যদি কেউ মুসলিমদের গায়ে রং ছুড়ে তাহলে তারা যেন অসন্তুষ্ট না হন। যদি তাদের গায়ে রং লাগাতে আপত্তি থাকে তাহলে তারা যেন ওই দিন ঘরে বসে থাকেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এটা অত্যন্ত জরুরি। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হারাঙ্গাজাও বাজার, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি। রবিবার শেষ রাতের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে হারাঙ্গাজাও বাজার। ৭টি দোকান তথা ব্যবসায়ী প্রতিষ্ঠান ছাড়াও ৯টি বাড়ি পুড়ে ছাই হয়ে যায় এই অগ্নিকাণ্ডে। পুলিশি তদন্ত চলছে, কিন্তু অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানা যায়নি। একাংশের মতে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে পাথারকান্দির গোপালপুর গ্রামে পুড়ে ছাই বসতবাড়ি। পাথারকান্দির লোয়াইরপোয়া ব্লকের গোপালপুর গ্রামে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল গৃহস্থের বসত বাড়ি।
ঘটনা রবিবার শেষ রাতের। রাত 3টা নাগাদ হঠাৎ করে তার ঘরে আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দা কৃষক মহানন্দ নাথ। সঙ্গে সঙ্গে প্রাণে বাঁচতে এক বস্ত্রে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি এবং তার পরিবার। প্রতিবেশীরা সহায়তায় এগিয়ে এসে জল ঢেলে আগুন নেভানোর প্রচেষ্টা করলেও আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলে তার পুরো ঘরকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। জেলা আয়ুক্তের নির্দেশ থাকার পরও সোমবার রহস্যজনক কারণে স্থানীয় প্রশাসনের তরফে উচ্ছেদ অভিযান চালানো বন্ধ রাখাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে নিলামবাজারে। স্থানীয় প্রশাসনের এহেন কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করে প্রতিবাদে গর্জে উঠেছেন নিলামবাজারবাসী। বিষয়টি নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন এবং পরীক্ষার মরশুমে সরকারি ফুটপাত ও বাজারের ট্রাফিক সমস্যার স্থায়ী সমাধানে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন ভুক্তভোগী জনতা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।